একেই বাইরে অসহ্যকর গরম, তার মধ্যে আবার নিমন্ত্রণ বাড়ি। তো যাই হোক, সেদিন গড়িয়াতে বেশ অনেকক্ষণ ওলার জন্য অপেক্ষা করতে হয়। আর এদিকে ওলার জন্য অপেক্ষা করতে করতে আমার মেকআপের মটাও আর মুখের মধ্যে রইল না। এমনিতেই আমি মেকআপ করি না, ফাউন্ডেশান আর ওই একটু টুকিটাকি ছাড়া। তো যাই হোক, সেদিনও তাই করেছিলাম। নিমন্ত্রণ বাড়ি যাওয়ার আগেই সমস্ত কিছু আমার উঠে গেল মুখ থেকে। এই যে এদিকে দুজনে মিলে অপেক্ষা করছি, এখনও ওলাটা আসছে না। মানে মাঝে সাঝে এমন হয় যে তুমি ওলা বুক করলে আর সঙ্গে সঙ্গে তোমার সামনে চলে এলো, আর মাঝে মাঝে এমন হয় যে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষাই করতে হয়। তো সেদিন আমাদের তাই হয়েছিল, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো অপেক্ষা করতে হয়েছিল। আর এইদিকে এই অটোটার কাহিনী তোমাদেরকে তো আমি আগের একটা মানে ছোট ভিডিওতে শুনিয়ে দিয়েইছিলাম। তো যাই হোক, এইসব কাণ্ড কারখানা দেখতে দেখতে বেশ অনেকক্ষণ ওলার জন্য অপেক্ষা করছি, কিন্তু এখনও ওলা আসছে না। আর এদিকে আমার গরমে মানে এত অস্বস্তি লাগছে, আর এদিকে আমার শাড়ি পরে যে আমি কেন গেছি এই নিয়েও ভীষণ আর কি এ হচ্ছিলো। তো যাই হোক, অবশেষে ওলা এসেছে, উঠলাম। তো উঠে একটুখানি শান্তি শান্তি লাগছে, তাও কি বলো তো এই শাড়ি পরে কেন গেছি এটাই আমার অস্বস্তিকর মনে হচ্ছে। দেখো, অনুষ্ঠান বাড়ি যাবার আগেই মুখের অবস্থা এরকম হয়ে গেছে, তাহলে আর কি অনুষ্ঠান বাড়ি যাব বলো। তো যাই হোক, শাড়ি টাড়ি পরে তো গেছি, অবশেষে চলেও এলাম, মানে কাছাকাছি চলে এসেছি। অবশেষে কি বলছি, এখন অনেকটাই বাকি আছে। আমরা যাব গড়িয়া থেকে বেহালা পর্যন্ত। তো বাসে করেও যাওয়া যেত জানো তো, বাসে করে গেলে অনেকটাই খরচা কম হতো, কিন্তু এই গরমে না আমার মনে হলো দূর বাবা ওলা করেই চলে যাই, এটাই ভালো। তো আমরা ওলা করেই চলে গিয়েছিলাম, আর ফেরার পথেও ওলাই করে নিয়েছিলাম। আর এখন ওলা উবেরের এত সুবিধা না, তো আমি গড়িয়া পর্যন্ত তো বাইকে গিয়েছিলাম, যদি গড়িয়া পর্যন্ত বাইকে নাও যেতাম আমাদের বাড়ির সামনেও ওলা বুক করলে একদম বাড়ির সামনে চলে আসে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে বক বক করতে করতে চলেও এলাম বেহালা চৌরাস্তা। আর এই দাদাভাইদের বাড়ি বেহালা চৌরাস্তা থেকে খুব একটা বেশি দূর না। তো যাই হোক, চলো বেহালা চলে এসেছি। আর এই যে আজ এসেছি এই ছোট্ট সোনামায়ের অন্নপ্রাশনে। তবে আমরা যখন এসেছি ততক্ষণে সোনামাকে আশীর্বাদ করা, অন্নপ্রাশনের ফটোশ্যুট, খাওয়া দাওয়া সমস্ত রিচুয়ালস হয়ে গেছে, তারপরেই আমরা ঢুকেছি। যাই হোক, অত সকাল সকাল যাওয়া তো আর আমাদের পক্ষে সম্ভব ছিল না। আর সোনামায়ের নামটা দেখো, শ্রীদাত্রী, মানে কি সুন্দর অপূর্ব নাম, একটা আনকমন। আর ওকে বলেছিলাম ছবি তুলে দিতে, ও একটা এই খোদনা পড়া আমার মানে ভিডিও করে দিয়েছে, মানে দেখে নিজেকেই নিজের কেমন অসহ্যকর লাগছিল আমার। তো যাই হোক, এখন একটু সোনামায়ের বাড়ির পিছন দিকটা এসেছি। আর এই বাগান বিলাস গাছটা দেখে আমার কি ভীষণ ভালো লাগছিল, মানে কত রকমের বাগান বিলাস হয় তাই না বলো। আর বাগান বিলাস তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। রবি ঠাকুরের ভীষণ প্রিয় একটা গাছ বাগান বিলাস। তো চলো পরবর্তী পার্ট নিয়ে আবার দেখা হবে।